মুসলিম শরীফ সহ তিরমিজি শরীফের আর অন্য অন্য হাদিসের মধ্যে ছোট ছোট আলামতের কথা বলা হয়েছে। আল্লাহর নবী বলে এমন একটা সময় আসবে মানুষ মানুষকে হত্যা করবে, যে হত্যা হইতেছে, যারা হত্যা করতেছে সেও জানবে না কেন হত্যা করতেছে, যারা মারতেছে হেরাও বুঝতো না কেন হত্যা করতেছে। এরকম আছে না নাই? এই কিছুদিন আগে বাপ যাতে একটা বিষয় ভাইরাল বিষয় ছিল, বাপ যাতে খাওয়াইবি তাহলে মারবি যাতে বাপ কেড়ে খাওয়াইবি, কথা বলে ঠিক না বেঠিক? যে মারছে রে জিজ্ঞেস করা হয়েছে, ভাই তুমি মারছো কেন? কয় আবেগে হুশ আসছিল না। তো নবীর কথার সাথে মিল আছে না নাই? একটা কথা বলেন, আছে না নাই? যে মারবে হ্যাঁ বুঝতেছে না হ্যাঁ কেন মারতেছে, আর যে মরতাছে হ্যাঁ বুঝতো না কেন মরতাছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা হলো কিয়ামতের, জোরে বলেন কিয়ামতের ছোট ছোট আলামতের মধ্যে অন্যতম একটি আলামত। তারপরে নবী রাহমাত লিল আলামিন বলে মূর্খ মানুষগুলো আলেমদেরকে তহমত দিবে, মূর্খ মানুষগুলো আলেমদেরকে ফতোয়া দিবে। আছে না নাই? জোরে কোন আছে না নাই? জীবনে মাদ্রাসার বারান্দা যায় নাই, মাদ্রাসা কি জিনিস জীবনে দেখে নাই, ফেকা আলেম আর মাদ্রাসার বইপত্র কথা তো বাদেই দিলাম, স্কুলও বালাটিকে পড়ছে কিনা সন্দেহ আছে। এই সমস্ত মানুষগুলা হুজুরদের ভুল ধরে। কথা কন না কেন? কি কথা কন না কেন? আছে না নাই এরকম? আলেমদের ভুল করে, অথচ যে আলেমের ভুল ধরতেছে এবারে 4-5 বিষয় কামেল শেষ কইরা এবারে ইমামতি করে, ফাজিল শেষ করা এবারে ইমামতি করে, আলিম শেষ করে এবারে ইমামতি করে। আর মূর্খ মানুষ যদি ইমামদের ফতুয়া দেয়, এটা কি মানা যা? কথা বলেন, এটা কি মানা যা? এটা হচ্ছে কিয়ামতের আলামত। মনে করেন ঘাস কাটতো, খেতে কাম করতো, এরপরে দেখবেন বিভিন্ন কোম্পানিতে কাজ করতো, হঠাৎ করে ভিসা টিসা লাগায় সৌদি আরবে গেছে গা। সৌদি আরবে যায় কয়দিন নামাজটা সইরা হন বিডিতির মতো নামাজ পড়ে, আর এক আমরা হুজুর জিতা কইতে সব বুঝা, এই হুজুর কিছু জানোই না, বুঝাতে হ্যাঁ মদিনা ইউনিভার্সিটি থেকে হ্যাঁ ইয়া হয়ে আইছে। কথা বলে ঠিক না বেটি? এরকম নাই সমাজে? আপনারা কথা কন না, নাই সমাজে এরকম? আরে ভাই সৌদি আরবের দলিত সৌদি শব্দটাই তো কোনো হাদিসে নাই। এই শব্দটা সবচেয়ে বড় বেদাত, কারণ কোন হাদিসে যত হাদিস আল আরব নিয়ে আসছে, লেখা আছে আল আরব আল আরব, যারা নাম এরকম করছে হেরা সবচেয়ে বড় বেদাত করছে। এই ফতোয়া তুলনায় হুজুর কিছু জানে না। আছে না না এরকম? হাদিস খুঁজতে যান আপনি সৌদি আরব যদি খুঁজেন তো পাইবেন কি আল আরব? আল আরব ছাড়া কোনো কথাই পাইতেন না। কোরআন খুঁজতে যায় পাইবেন, ব্যাখ্যা যদি করেন যা পাইবেন আল আরব, আল আরব ছাড়া কোনো শব্দই পাইতেন না। এই জায়গার মধ্যে এই নাম নিয়ে আপনি চালাইতেছেন, এই জায়গাতে এটা নাই, এটা থেকে এটা নাই, আসলে তুমি ওই নাই। কথা বলে ঠিক না বেঠিক? এটা কিয়ামতের। তারপরে নবী বলে ঘন ঘন হজ করবে কিন্তু দেশে এসে নামাজ পড়বে না। এরকম হাজি আছে না নাই? কি কথা কন না কেন আপনারা? আছে না নাই? এই 90% যুবকরা সৌদি আরব তাকে জিজ্ঞাসা যদি হুজুর আমি 4 বার উমরা করছি, 2 বার বড় হজ করছি, কিন্তু নামাজের খবর, তোমার এই হজ কোনো কাজে আসবে?
নাই, এরকম আছে নি সমাজে? কোন কোন হাজি যারা আছে এরা নামাজ পড়তো না, কিন্তু আয়া বড় বড় কথা কইব। তারপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুদের হার বেড়ে যাবে, এটা হইল কিয়ামতের আলামত। এটা কিসের আলামত? জোরে বলেন, কিসের আলামত? তারপরে আলেমগুলা হক কথা বলবে না। কি কথা বলবে না? আলেম মানুষের গোলামি করবে, আলেমগুলা মানুষের গোলামি করবে, আলেমরা হক কথা বলবে না, আলেমরা টাকার কাছে বিক্রি হয়ে যাবে। আছে না নাই এরকম? জোরে বলেন, আছে না নাই? তাহলে এই যে কথাটা বলছি, বর্তমান সমাজের সাথে আপনি একটু মিলায় দেখেন, বর্তমান সমাজে এই জিনিসটা একটু মিলায় দেখবেন যে আলেমরা সত্য কথাগুলা গোপন করে, হক কথাগুলা গোপন করে, কোরআনের সত্যগুলা মানুষের সামনে তুলে ধরে। এরকম আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? আছে। তো এই কারণে রসুল বলেছেন এটা হইল কিয়ামতের, জোরে বলেন না, কিয়ামতের শেষ কথা নবী রাহমাত লিল আলামিনের। এটা মুসলিম শরীফের হাদিস থেকে বলতে, এই কথা বলে আমি শেষ করে দিব। শেষ কথা হলো কিয়ামতের আগ মুহূর্তে মসজিদের সম্মান থাকবে, মসজিদের সম্মান থাকবে। এখানে গেছে শুক্রবারে দেখছেন না, বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের মাঝে এক হুজুর আরেক হুজুরের জুতা মারে, কিও ওইসিও দেখছেন না আপনার এইরকম? তো এইটা করতে গেল, এরা কারা, কি তাদের পরিচয়? দুটোটাই তো আলেম। যে ইমাম প্রথম মিম্বরে উঠছে এইটাও আলেম, যেটা পরে বইছে সেইটাও আলেম। এই আলেমের পক্ষে হে আলেম হুজুর নামেন না কেরে এই কথা কয়ে লাইট দেয়া জুতা দেয় ইডায়া, এই যে মসজিদের এইরকম একটা এক বিশৃঙ্খলা করলো, এটা কই থেকে আইলো? ইতিহাস খুঁজে শামে কারবালা কিতাব খুঁজেন। সর্বপ্রথম এজিদ যখন ক্ষমতায় আসছিল, শামে কারবালার মাঝে শফিউল করাতি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে 3 দিন পর্যন্ত মসজিদে নববীর মাঝে গুড়া গাদা এই সমস্ত বিষয়গুলা এজিদের পক্ষের লোকেরা বান্ধা রাখছিল। 3 দিন পর্যন্ত মসজিদের ভিতরে গুড়া গাদা ছাগলটা পায়খানা করছিল। 3 দিন পর্যন্ত মসজিদে নববীর ভিতরে আজান দেওয়া যায় নাই। এরার ফেতরটা কি মরে গেছে গা? এরাই তো মসজিদে জুতা মারে। এই কথা কান ঠিক না বেটি? মসজিদের সম্মান রাখবে না কিয়ামতের আগ মুহূর্তে। এরা কারা? এরা আপনি আমার মতন টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ফাগড়িওয়ালা। কারণ কি? আমার ক্ষমতা আমার কাছে রয়েছে, আমার ক্ষমতা হ্যাঁ নিতে করে। এই ক্ষমতা নিয়ে লড়াই লড়াই কইরা আল্লাহর গুর মসজিদকে তারা অসম্মান করে, মনে রাখবেন মুসলমানের মুসলমানিত্ব তাদের ভিতরে থাকতে পারে। এরা নাম দেয় আমরা হেফাজত, অথচ এরার কাছে আল্লাহর গুর মসজিদ হেফাজত নাই, এরা দেশকে হেফাজত করবে, মানুষকে হেফাজত করবে। আল্লাহর কোন মসজিদে সাধারণ কোন মানুষ, সাধারণ মানুষ মসজিদে এসে কথা বলতে ভয় করে, এই জায়গার জুতা মারে। আপনি কি মনে করেন সেই জায়গার জুতা মারে মসজিদে, এটা আপনি কি ভালো জিনিস মনে করেন? আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে, যেরকম আমিন। আরো জবান ছেড়ে বলেন আমিন।